আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আজ দেশে যথাযোগ্য মর্যাদায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালিত হচ্ছে। 1981 সালের 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা কর্মকর্তার হাতে নিহত হন জিয়াউর রহমান। দলের প্রতিষ্ঠাতার শাহাদাত বার্ষিকী উপলক্ষে 8 দিনের কর্মসূচি গ্রহণ করেছে বিএনপি। এদিকে দেশে গণতন্ত্র আবারও স্বাভাবিক ধারায় ফিরবে বলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আশাবাদ ব্যক্ত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গতকাল রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। বেগম খালেদা জিয়া বলেন, যে গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন, সে গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। তিনি বলেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়ন নিশ্চিত করে সকল সমস্যার সমাধানের মাধ্যমে যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হবে। তিনি এজন্য সুশৃঙ্খলভাবে কাজ করতে দলের সকল নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রংপুরে আজ সকালে দলীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করা হয়। এদিকে এ উপলক্ষে জিয়ার সৈনিক সংগঠনের উদ্যোগে গতকাল রংপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর পুরাতন বিএনপি গলিতে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ফিরোজ আলম। আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা সহ দেশ ও জাতির কল্যাণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় এ উপলক্ষে সকালে দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দুপুরে দরিদ্র মানুষের মাঝে খাদ্য বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজ দুপুরে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা বিএনপি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে দরিদ্রদের মাঝে খাদ্য বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামীকাল হতদরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার বিতরণের কর্মসূচি রয়েছে। এদিকে জয়পুরহাটে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালিত হচ্ছে। এ উপলক্ষে আজ সকালে বিএনপির দলীয় কার্যালয়ে দলীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন এবং জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ উপলক্ষে গতকাল অসহায়, গরিব ও পথ শিশুদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman Chandan জেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে দুস্থদের হাতে খাবারের প্যাকেট তুলে দেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, উত্তরাঞ্চল দীর্ঘদিন ধরে অবহেলিত। এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি বুড়িমারী থেকে ঢাকা সরাসরি ট্রেন চালু করতে হবে। বিভিন্ন স্থানে চাঁদাবাজি হচ্ছে, এসব বন্ধ করে মানুষকে মুক্তি দিতে হবে। গতকাল লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার টোরাঙ্গি মোড়ে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক দল দেখার দরকার নাই, মার্কা দেখার দরকার নাই। যে মানুষটা ভালো, যে মানুষটা টাকা ছাড়া আপনার কথা বলে, আপনার জন্য কাজ করে, তাকে আগামীর বাংলাদেশে আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে হবে। এ সময় সার্জিস আলম সকল অন্যায় দুর্নীতির বিচার সংস্কার জানিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণে দুর্নীতি, অন্যায়, অত্যাচার, হত্যা, গুম বন্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার আহ্বান জানান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সংগঠক সার্জিস আলম গতকাল দিনব্যাপী লালমনিরহাট সদর, হাতীবান্ধা, কালীগঞ্জ ও আদিতমারী উপজেলায় এনসিপি নেতাদের একাধিক পথসভা ও প্রচারপত্র বিতরণ কর্মসূচিতে অংশ নেন। সবশেষে আবহাওয়া। স্থল গভীর নিম্নচাপ ধীরে ধীরে দুর্বল হলেও এর প্রভাবে এখনও রংপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে ঝড় বৃষ্টি বয়ে যাচ্ছে। কোথাও কোথাও ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। তাই সব নদী বন্দরে তোলা হয়েছে সতর্কতা সংকেত। সমুদ্র বন্দরের ৩ নম্বর সংকেতও বহাল রয়েছে। আজ এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টো বেজে ৫ মিনিটে।